আমি তো বলতে পারি না কতদিন আমার খাটের মধ্যে আমি শয়ন করব, বলতে পারি নাকি? যে খাটটা নিজের টাকা দিয়া, নিজের পরিশ্রমের টাকা দিয়া বানাইলাম, খাটটা বানাইয়া খাটের মধ্যে আমি শয়ন করলাম। আমি যখন সকালবেলায় কোনো একটা গন্তব্যে রওনা দিলাম, বিকালবেলা শোনা গেল অমুক ব্যক্তি ইন্তেকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারপরে বলেন তো আমাকে মানুষেরা ওই খাটের মধ্যে নিবে কিনা, ওই খাটটার মধ্যে যায় আমার শোয়াইবে কিনা? তোমার নিজের খাটের তো সিউরিটি নাই, তুমি ক্ষমতার কিভাবে সিউরিটি দেখাও? তুমি তোমার চেয়ারের এই ক্ষমতার কিভাবে নিশ্চয়তা দেখাও রে বান্দা? সুতরাং ক্ষমতা পাইয়া, টাকা পাইয়া বান্দারে মাতাব্বরি কইরো না, অহংকার কইরো না। রাসূলুল্লাহর এক হাদিসের মধ্যে আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم يقبض الله الأرض يوم القيامة يطوي السماء بيمينه ثم يقول أنا الملك أين ملك الأرض متفق عليه। রাসূলুল্লাহর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেন। তিনি বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা জমিনটাকে তার মুঠের মধ্যে নেবেন, ওয়াতবিয়াস সামাআ বিয়ামিনি, এবং আসমানটাকে আল্লাহ ডান হাতের মধ্যে পেঁচাইয়ে নেবেন। আসমান কয়টা? আসমান কয়টা? সাতটা আসমান আল্লাহ ডান হাতের মধ্যে পেঁচাইয়ে নেবেন, পেঁচান দিয়ে নেবেন, আর জমিনটাকে তিনি হাতের তালকার মধ্যে নিয়ে নেবেন। সুবহানাল্লাহ পড়তেন না? নেওয়ার পর আল্লাহ বলবেন সুম্মা ইয়াকুল, তারপরে আল্লাহ বলবেন আনাল মালিক, আমি হইলাম রাজা। রাজাকে সবাই পড়েন, রাজাকে। দুনিয়ার ক্ষমতা চেয়ারটা যদি চলে যায়, দেশ ছাড়তে হয়, দেশ না ছাড়লে তাকে জেলে ঢুকতে হয়। জেলে ঢুকা তার হাতার মধ্যে হ্যান্ডক্যাপ লাগাইয়া রিমান্ডের মধ্যে দেয়, দেয় কি দেয় না? সুম্মা ইয়াকুল, তারপরে আল্লাহ বলবেন, ও দুনিয়ার রাজারা তোমরা কোথায়? ও দুনিয়ার রাজারা তোমরা কোথায়? আইনাল মুলুকুল আরদ, দুনিয়ায় রাজত্ব পায়া, দুনিয়ায় ক্ষমতা পায়া বাহাদুরি করেছ, দুনিয়ায় ক্ষমতা পায়া বাহাদুরি করেছ, অহংকারী করেছ, আজকে তোমরা কোথায়? যারা ক্ষমতা পাইয়া মানুষের উপরে স্টিম রোলার জারি করেছ, যারা ক্ষমতা পাইয়া ক্ষমতাটারে মনে করেছো চিরদিন তুমি ক্ষমতায় থাকবা, তুমি মনে করেছো তোমাকে ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করতে পারবে না, তুমি ভেবেছিলা এই চেয়ারটা তোমার সারা জীবন টিকে থাকবে, ভাইরে না, এই চেয়ারটা যে কোনো সময় লটর বটর হয়ে যেতে পারে, পারে কি পারে না? একটা মানুষের জীবন দুনিয়ার মধ্যে যখন আমরা বাস করি, আমি তো বলতে পারি না কতদিন আমার খাটের মধ্যে আমি শয়ন করব, বলতে পারি নাকি? যে খাটটা নিজের টাকা দিয়া, নিজের পরিশ্রমের টাকা দিয়া বানাইলাম, খাটটা বানাইয়া খাটের মধ্যে আমি শয়ন করলাম। আমি যখন সকালবেলায় কোনো একটা গন্তব্যে রওনা দিলাম, বিকালবেলা শোনা গেল অমুক ব্যক্তি ইন্তেকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারপরে বলেন তো, আমাকে মানুষেরা ওই খাটের মধ্যে নিবে কিনা, ওই খাটটার মধ্যে যায় আমার শোয়াইবে কিনা? তোমার নিজের খাটের তো সিউরিটি নাই, তুমি ক্ষমতার কিভাবে সিউরিটি দেখাও? তুমি তোমার চেয়ারের এই ক্ষমতার কিভাবে নিশ্চয়তা দেখাও রে বান্দা? সুতরাং ক্ষমতা পাইয়া, টাকা পাইয়া বান্দারে মাতাব্বরি কইরো না, অহংকার কইরো না। অহংকার হলো আল্লাহর চাদর। যে ব্যক্তি অহংকার করলো সেই জন্য আল্লাহর চাদর নিয়ে টানা হেসরা করলো। রসুলুল্লাহর সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটা বর্ণনা করেন, হাদিসে কুদসি, আল্লাহ ফরমান, বান্দারে আমি নিজের উপরে জুলুমকে হারাম করে নিয়েছি। আল্লাহ বলতেছে কথা, বান্দা আমি আমার নিজের উপরে জুলুমকে হারাম করে নিয়েছি। ও বান্দা শোনো, এবং তোমাদের পরস্পরের মধ্যেও তোমরা একজনে অন্যদের উপরে জুলুম করবা না। জুলুমের মাত্রা বড় ভয়াবহ। কেউ যদি আপনার উপরে জুলুম করে, আপনি মনে করেন না আল্লাহ আপনার ছেড়ে দিয়েছে, আল্লাহ আপনার দিকে নজর দিচ্ছে না। একটু ধৈর্য ধরেন, ধৈর্যের পরীক্ষাটা এমন হবে, আপনার উপরে যে জুলুম করেছে তাকে আল্লাহ গোটা জাতির সামনে ল্যাংটা করে ছাড়বে, ঠিক না বলেন? সুতরাং জুলুম করার আগে একবার চিন্তা করতে হবে। এই দেখেন বর্তমান এমপি মন্ত্রীগুলোর দিকে নজর দেন, কত প্রভাবশালী ছিল, অর্থ কড়ি কোটি কোটি টাকার মালিক, আজকে অসহায়, আজকে অসহায়, রাস্তা খুঁজতেছে পালানোর জন্য। আমি কেন মানুষের উপরে জুলুম করব, আর জুলুমটাকে কেন সমর্থন করে নেব? জুলুম করা, সমর্থন করা একই কিন্তু অংশীদারি। এই ক্ষমতা চলে যাওয়ার পর মানুষগুলা দেশ ছাড়তেছে, বিভিন্ন জায়গায় আশ্রয় নিচ্ছে, পালাচ্ছে। বন্যার কারণে মানুষেরা মানুষের কাছে হাত পাততেছে, বিপদগ্রস্ত হয়ে গেছে, কত মানুষ কত আপনজন হারাচ্ছে, কি হয়ে গেল? এরপরেও যার শিক্ষা হয় না, ওই জাতির আর কোনোদিন শিক্ষা হবেও।